আজকে আমি লিকুইড দুধ দিয়ে দই তৈরি করব না, আজকে শুধুমাত্র 10 টাকা দামের প্যাকেট দুধ দিয়ে কিভাবে আপনারা দই তৈরি করতে পারবেন বাসায়, তাও আবার কোনো রকম ঝামেলা ছাড়া, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এরকম পারফেক্ট দই কিন্তু আপনারা বাসায় তৈরি করতে পারবেন, তাও আবার খুবই কম খরচে। চলুন দেখে আসি মূল প্রসেস। প্রথমেই আমি এখানে দুধ নিয়ে নেব। আপনারা আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকু দুধ নিয়ে নেবেন। এখানে আমি প্রায় 1 কাপের মতো দুধ নিয়ে নিয়েছি। মনে রাখতে হবে যতটুকু দুধ নেবেন তার চেয়ে 1.5 গুণ পানি নিয়ে নিতে হবে। এখানে যেহেতু আমি 1 কাপ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি সেজন্য আমি 1.5 কাপ পানি দিয়ে দিয়েছি। তো 1.5 কাপ পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অবশ্যই ঠান্ডা পানিতেই দুধটাকে ভালোভাবে মিশিয়ে নেবেন। গরম দুধে গুঁড়ো দুধটা মেশালে অনেক সময় দেখা যায় গুটলি থেকে যায়, তাই এভাবে ঠান্ডা অবস্থায় আগে মিশিয়ে নেবেন। তো মেশানো হয়ে গেলে এখন আমি চুলায় দিয়ে দিয়েছি। আর দেখুন দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। আপনারা যদি জ্বালিয়ে কালার করতে চান তাহলে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। আমি যেহেতু বেশিক্ষণ জ্বালাবো না তাই পানির পরিমাণটা একটু কম দিয়ে দিয়েছি। তো এটাকে 5 থেকে 6 মিনিটের জন্য জাল করে নেব। আমি আগেই বলেছি এটা কিন্তু বেশিক্ষণ জ্বালানোর কোনো প্রয়োজন নেই, যেহেতু আমি পানির পরিমাণ প্রথম থেকেই কম দিয়ে দিয়েছি। তো এই যে দেখুন দুধটার বলক চলে এসেছে এভাবে। তো বলক চলে আসার পরও 2 থেকে 3 মিনিট এটাকে জাল করে নিতে হবে। দুধে যখনই বলক চলে আসবে তখনই এখানে 1/3 কাপ পরিমাণে চিনি দিয়ে দিয়েছি আমি। সেটা ভুলবশত স্কিপ হয়ে গেছে, আপনারা এখানে চিনিটা অ্যাড করে দেবেন আপনাদের টেস্ট অনুযায়ী। কম খেতে চাইলে কম দিয়ে দেবেন, আর বেশি খেতে চাইলে বেশি করে চিনি অ্যাড করে দেবেন। এই দুধটা কিন্তু আপনারা গরুর যে লিকুইড দুধ পাওয়া যায় সে দুধটা দিয়েও দই তৈরি করতে পারেন। তবে আজকে আমার কাছে দুধ নেই, আর যাদের কাছে গরুর দুধ থাকে না তারা কিভাবে দই তৈরি করবেন সেই প্রসেসটাই আজকে দেখাবো। গরুর দুধ দিয়ে আমার চ্যানেলে অনেক রেসিপি দেওয়া আছে, আর বিশেষ করে পাবনার স্পেশাল যে দই পাওয়া যায় সেই রেসিপিগুলো আপনাদের সামনে শেয়ার করেছি। প্রফেশনাল কারিগর দ্বারা কিভাবে দই তৈরি করতে হয় সেই রেসিপিটাও দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে দেখে আসতে পারেন। তো এভাবে 2 থেকে 3 মিনিট জ্বালানোর পরে এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। যে বাটিতে বা যে পাত্রে আপনারা দইটা সেট করবেন সেই বাটিতে বা সেই পাত্রে দুধটাকে এখন ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে এখানে মাটির পাত্র ব্যবহার করতে পারেন বা যে কোনো কাঁচের পাত্র, যে কোনো কিছুতেই কিন্তু দইটা জমে যাবে। তো আমি যেখানে দইটা সেট করব সেখানেই ঢেলে নিলাম। এখন এখানে দইয়ের বীজটা মেশাবো। তো তার জন্য এখানে আমি কিছু দুধ তুলে রাখছি, কারণ যে দুধটাতে আমি মেশাবো সেটা একটু ঠান্ডা করে নিতে হবে এভাবে। তো দুধটা আমি তুলে নিলাম।
এখন এখানে দিয়ে দিচ্ছি দইয়ের বীজ। আর এই দইয়ের বীজটাকে এখানে 2 টেবিল চামচ পরিমাণ দই নিয়ে নিয়েছি আমি। দইটাকে একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর এটা দেখতেই পারছেন স্পেশাল লাল পাবনার দই, এটা প্রফেশনাল কারিগর দ্বারা তৈরি করা। 100 কেজি দুধ দিয়ে আমি এই দইটা তৈরি করেছিলাম। আর সেই দইটা আমি দই বীজ হিসেবে ব্যবহার করব। আর এখানে দেখতেই পারছেন যে অল্প আমি দুধ তুলে রেখেছিলাম, সেটা একটু ঠান্ডা করে নিচ্ছি। এমনভাবে এটাকে ঠান্ডা করতে হবে যেন এভাবে আঙুল কিছুক্ষণ ডুবিয়ে রাখলে হাতে কোনো যন্ত্রণা না করে। 10 থেকে 15 সেকেন্ড এভাবে ডুবিয়ে রাখার পরও যদি হাতে কোনো যন্ত্রণা না হয় তাহলে বুঝতে হবে দুধটা পারফেক্টলি রেডি আছে। এখন এখানে দইয়ের যে দই বীজটা আমি ফেটিয়ে রেখেছিলাম সেটা মিশিয়ে নেব এই দুধের সাথে। এই দইয়ের রেসিপিটা আপনারা চাইলে আমার চ্যানেল থেকে দেখে আসতে পারেন। এখন এটাকে মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। ততক্ষণ বাটিতে যে দুধটা আমি ঢেলে রেখেছি দইটা সেট করার জন্য, তো সেই দুধটাও কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে গেছে। সেম পদ্ধতিতে আপনারা সেটাও দেখে নেবেন। আঙুল ডুবিয়ে যদি 10 সেকেন্ড 10-15 সেকেন্ড রাখার পরেও হাতে কোনো যন্ত্রণা না হয় তাহলে বুঝবেন যে দুধটা একদম সেট হয়ে গেছে। আর যদি না ঠান্ডা হয় তাহলে এভাবে একটু ঠান্ডা করে নেবেন। তো এভাবে কিছুক্ষণ ঠান্ডা করে নেওয়ার পরে যখন দুধটা পারফেক্টলি ঠান্ডা হয়ে যাবে, মানে আঙুল ডুবানোর মতো হবে, আমি আঙুল ডুবিয়ে চেক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে 10 সেকেন্ড রেখে দেবেন। যদি হাতে দেখতে পারবেন কোনো রকম কোনো জ্বালা পোড়া হচ্ছে না, তখন বুঝতে হবে দুধটা রেডি হয়ে গেছে। তো আমার দুধটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি দইয়ের বীজটা দিয়ে দিচ্ছি। অনেকেরই দই বানাতে গেলে অনেক প্রবলেম হয়ে জমে না। আসলে পারফেক্ট টিপসটা কিন্তু এখানেই। দুধটা যদি পারফেক্টলি গরম না থাকে, একেবারে ঠান্ডা হয়ে যায় বা বেশি গরম থাকে, সেক্ষেত্রে ছানা কেটে যাবে, আর একেবারে ঠান্ডা হলে দইটা জমবে না। তো এভাবে আপনারা আঙুল ডুবিয়ে চেক করে দেখে নেবেন। তো দুধের যে বীজটা আমি সেটা খুব ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই বাটিটা কিন্তু গরম থাকা অবস্থায় আমি এভাবে একটা তোয়ালের উপর রেখে দিয়েছি। তোয়ালেটাও কিন্তু গরম হয়ে গেছে। এখন ভালোভাবে মুখটা সেট করে দিচ্ছি। এভাবে মুখটা সেট করে দিয়ে তার উপর থেকে আরেকটা কাঁথা দিয়ে দিচ্ছি। এখন যেহেতু গরমের সিজন, তাই এভাবে কাঁথা দিয়ে দিলেই হবে, মোটা কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। পাতলা একটা কাঁথা দিয়ে দিচ্ছি। এখন এটাকে ঢাকনা দিয়ে মানে এভাবে ঢাকা দিয়ে রেখে দিতে হবে 7 থেকে 8 ঘন্টা। তো 8 ঘন্টা পরে আমি ফিরে আসছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দইটা কেমন হলো। দইটা কিন্তু খুব সুন্দরভাবে মাশাআল্লাহ সেট হয়ে গেছে। এই দইটা এখন আপনারা নর্মাল ফ্রিজে রেখে 2-3 ঘন্টা পরে যদি খান তাহলে খুব ভালো মানে ভাবে আরও সেট হয়ে যাবে। তো আপনাদেরকে এখন আমি সাথে সাথেই কেটে দেখিয়ে দিচ্ছি এটা কেমন হলো।
নর্মাল ফ্রিজে বা বাতাসে আপনারা 2 থেকে 2.5 ঘন্টা এভাবে রেখে দিলে দইটা আরও ভালোভাবে সেট হয়ে যাবে। আমার হাতে যেহেতু সময় কম, তাই আমি একটু এভাবেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আশা করছি আজ থেকে আর দই বানাতে গেলে আপনাদের দুধ নষ্ট হবে না, বা দুধ ছাড়াও আপনারা গুঁড়ো দুধ দিয়েই দই তৈরি করে নিতে পারবেন। আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে রেসিপি আপলোড করলে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।